মার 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 মার, একটা চার মার, তারি চার মারলো না, কি খেলতাছে এটা, মার মার, দুই লস খেলাম। যাক দুই হাজার টাকা লস খাইছি। এখন কেসুনি খেলাম, আর দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা ডিপোজিট দিই না, লাইভ কেসিনো খেলবো, বেশি খেলবো না। হ্যাঁ ছোটো বড় দেখি যে ছোটো দেখি অনেক মারছে, তা না এক হাজার টাকা ছোটোতে মেরে দিই না, ছোটোতে মারলে তো আবার যদি বড় মারে না, বড়তেই মারি এক হাজার। পরিস পরিস পরিস, না হারে এক হাজার টাকা আছে, তাহলে লাইভ কিছু খেলাম না, লাইভ কিছু না, এমনি কিছু খেলাই। একশো টাকা টাকা দিব, দশটা টাকা দিব, দেখবার পরে তেলেই কাম। পরিস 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 পরিস, পড়লো না, পরিস পরিস, পড়লো না। এইবার যদি আগের দুই হাজার এখনকার দুই হাজার চার হাজার টাকা যদি হয় তাহলে বাইরে হয়ে যাবো, আর খেলবো না আজকে। যাক এডিও লস হয়ে গেল, যাক হুদাই কিন্নিকে খেললাম না, খেলাটা ঠিক হয়েছে না, কিনা বড় একটা ভুল করলাম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলাম, যারা অনলাইনে এইভাবে খেলাধুলা করতেছেন, এই যে লুপ করতেছেন, লুপ করে অনেকেই দেখা যায় সংসারের যে বাজার করা লাগে সেই বাজারের টাকা পর্যন্ত খেলা শেষ দিয়ে দেন। অনেকে আবার তাদের কিস্তি আছে, এগুলোও এই অনলাইন ক্যাসিনোতে ডিপোজিট করে খেলায় সব শেষ করে দিতেছেন। সপ্তাহে যে কিস্তিটা সেটাও ঠিকমতো দিতে পারতেছেন না। ভাই এখান থেকে উন্নতি করার কোনো রকম সিস্টেম নাই। আপনি আজ দুই হাজার পাইবেন, কাল দেখবেন তিন হাজার গেছে গা। অযর্থ এই লোভে নিজের সংসারে অশান্তি না আইনা বাদ দেন। অনলাইনে কেসিনো খেলে লাহে একজন হয়তো কোনোভাবে লাভ করেছে, আর নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনই লস খেয়েছে। তার জন্য বলি যে ভাই বের হয়ে আসেন, আমি বললে তো হবে না, তারপর আপনাদের ইচ্ছা শক্তি, আপনাদের ইচ্ছা কি এটা আপনারা ভালো জানেন। কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন এরকম আশা কোনো সময় করেন না। অনলাইন ক্যাসিনো যারা খেলতেছেন তাদের পরিস্থিতি খুবই খারাপ। তাই এখনও বলছি আপনারা এখান থেকে বের হয়ে আসেন, ভালো একটা কিছু করেন। যে টাকা দিয়ে জুয়া খেলবেন অনলাইনে ক্যাসিনোতে ডিপোজিট করে খেলাধুলা করে অনেক টাকার মালিক হইবার চাইতেছেন, কিংবা অনেকেই কিছু টাকা পেয়েছেন ওই খুশিতে আরও বেশি বেশি ডিপোজিট করে খেলার চিন্তা ভাবনা করতেছেন, এইটা মাথা থেকে একদম ছেড়ে একদম ফেলে দেন। এখান থেকে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি মনে করেন যে আপনি খুব চালাক, এটা একদম ঠিক না ভাই। আপনার চাইতে অনলাইন ক্যাসিনো অনেক চালাক। আপনাকে প্রথম কিছুদিন লোভ দেখাবে কিছু টাকা দিয়া, তারপরে আপনার কাছ থেকে ধীরে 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 সব নেওয়া যাবে। তাই বলছি এখান থেকে বের হয়ে আসেন। অনেক লোক, হাজার হাজার লোক নিঃস্ব হয়ে গেছে। আপনি একটা কর্ম করেন, সে কর্মের টাকা দিয়ে হালাল টাকা হালাল টাকা সংসারে কাজে লাগান, উন্নতি হবে। আপনার কোনো সময় অভাব আসবে না। আপনি প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করেন, তার মধ্যেই আপনার অভাব আসবে না। আর অনলাইনে জুয়া খেলে যদিও একদিন পাঁচ হাজার টাকা লাভ করতে পারবেন, সেই টাকা আপনি থাকবে না। পাঁচ হাজার টাকা দেখবেন যে একদিনও গেছে না। তার জন্যই বলছি সেখান থেকে এখান থেকে বের হয়ে আসেন, এতে আপনার ভালো হবে। তারপরে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যে আমার কথাই মানবেন তা না। আপনি একটু আশেপাশে যারা এই অনলাইনে ক্যাসিনোর সাথে যারা জড়িত আছে তাদেরকে একটু খোঁজ জিজ্ঞাসা করে দেখবেন তারা কতটুকু লাভবান হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।